আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পঞ্চম শ্রেণীর বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আমাদের ATMK's Learning Point এই চ্যানেল এবং ফেসবুক পেজে আমরা তোমাদের আরবি প্রথম পত্রের অনেকগুলো ভিডিও ইতিমধ্যে আপলোড করেছি। যারা দেখোনি তাদের জন্য আমি প্লেলিস্ট করে দিয়েছি, প্রত্যেকটা অধ্যায়ের আলাদা করে প্লেলিস্ট করেছি এবং পঞ্চম শ্রেণীর সকল ভিডিওর জন্য একটা প্লেলিস্ট করেছি, যেখানে গিয়ে তুমি দেখে আসতে পারো। আর আই বাটনেও আমি চেষ্টা করব এই ভিডিওগুলো প্লেলিস্টটা দিয়ে দেওয়ার জন্য। গত ভিডিওতে আমরা কথা বলেছিলাম চতুর্থ অধ্যায়ের অনুবাদ নিয়ে। এই যে চতুর্থ অধ্যায়, এই চতুর্থ অধ্যায়ের যে অনুবাদ ছিল, এই অনুবাদ নিয়ে আমরা কথা বলেছি। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে এই চতুর্থ অধ্যায়ের প্রশ্নোত্তর নিয়ে কথা বলবো। তো চলো শুরু করছি। আজিব আনিল আসআলাতি তালিয়া শাফাফিয়ান ওয়া কিতাবাতান। আজিব মানে উত্তর দাও, আনিল আসআলাতি তালিয়া নিম্নোক্ত প্রশ্নগুলোর, শাফাফিয়ান ওয়া কিতাবাতান মুখে বলে এবং লিখে, মুখে এবং লিখে এই প্রশ্নগুলোর উত্তর দাও। প্রথম প্রশ্ন দেওয়া আছে, মাযা ইউআদ্দুল কম্পিউটার, কম্পিউটারকে কি হিসেবে গণনা করা হয়? তো আমরা যখন অনুবাদ পড়েছিলাম, অনুবাদে একদম শুরুর দিকে পড়েছি এই যে ইউআদ্দুল কম্পিউটার আহাদু আহাম্মিল ইখতিরাআত, এই যে এইটুকুন অংশ যদি আমরা লিখে দিতে পারি তাহলে আমাদের আনসার হয়ে যাবে। তো আমরা সেটাই লিখছি। এখানে দেখো ইউআদ্দুল কম্পিউটার কিন্তু এখানে দেয়া আছে, তো আমরা এই প্রশ্ন থেকেই ইউআদ্দুল কম্পিউটারটা লিখছি। ইউআদ্দুল কম্পিউটার, ইউআদ্দুল কম্পিউটার আহাদু আহাম্মিল ইখতিরাআত, ইউআদ্দুল কম্পিউটার আহাদু আহাম্মিল ইখতিরাআতি। তাহলে ইউআদ্দুল কম্পিউটার, কম্পিউটারকে গণনা করা হয় আহাদু আহাম্মিল ইখতিরাআত, বর্তমান যুগের আবিষ্কার সমূহের মধ্যে গুরুত্বপূর্ণ একটি আবিষ্কার হিসেবে। এরপরে হচ্ছে মান ইখতারাল কম্পিউটার, কে কম্পিউটার আবিষ্কার করেছে? মান মানে কে, ইখতারা মানে আবিষ্কার করেছেন, আল কম্পিউটার কম্পিউটারকে, কম্পিউটারকে কে আবিষ্কার করেছেন? আমরা এটাও পড়েছি শুরুর দিকে, ওয়াল মুখতারিউল আউয়ালু লিল কম্পিউটার আল হাকিম বারিতানি চার্লস ব্যাবেজ, ব্রিটিশ বিজ্ঞানী চার্লস ব্যাবেজ হচ্ছে কম্পিউটারের আবিষ্কারক। তো আমরা এখানে প্রশ্নের সাথে মিল রেখে লিখব, মানের জায়গায় আমরা যদি আল হাকিম মুল বেরিতানি চার্লস ব্যাবেজ দিয়ে দিই হয়ে যায়। তো আমরা প্রশ্ন আলোকে লিখি ইখতারা, ইখতারা কম্পিউটার, কম্পিউটার আল হাকিমুল বারিতানি, আল হাকিমুল বারিতানি চার্লস বা বাবেজ, চার চার্লস বাবেজ। তো ইখতারাল কম্পিউটার, কম্পিউটারকে আবিষ্কার করেছে আল হাকিমুল বারিতানি, ব্রিটিশ বিজ্ঞানী চার্লস ব্যাবেজ, চার্লস ব্যাবেজ। তিন নম্বর প্রশ্ন দেওয়া আছে মা ফায়দাতু কম্পিউটার, কম্পিউটারের উপকারিতা কি? কম্পিউটারের অনেকগুলো উপকারিতা রয়েছে। আমরা যদি একটু প্যাসেজে দেখি, এখানে অনেকগুলো উপকারের কথা বলা আছে, কম্পিউটার দ্বারা কি কি কাজ করা হয়। তো প্রথমে দেওয়া আছে ইউহাল্লু বিহি আকবারুল হিসাবাত বিওয়াক্তিন সারিন, এটা একটা দেওয়া আছে। এরপরে হচ্ছে এই যে ইউস্তামালু লিতায়িনিল মারাদি ওয়াল খাসারাতি ফিত তিজারা, এটা দেয়া আছে। এরপর হচ্ছে ইস্তিকবালুল বায়ানাতি ওয়াল মালুমাত, এটা দেয়া আছে। তাহলে তিনটে ইনফরমেশন আমরা এখান থেকে লিখতে পারি। তো আমরা যদি লিখি যে এখান থেকে ফায়দাতুল কম্পিউটার কাসীরাতুন, ফা ফাইদাতুল কম্পিউটার কাসীরাতুন, কাসীরাতুন, কম্পিউটারের উপকার অনেক। মিনহা, এখান থেকে মিনহা দিয়ে আমরা একটা একটা করে লিখব। আমাদের এখানে জায়গা সংকীর্ণ, তারপর আমরা লিখব, পরের দরকার প্রয়োজনে মুছে দিয়ে আরগুলো লিখব। প্রথমে আমরা লিখতে পারি ইয়াহিল্লু বিহি, ইয়াহিল্লু বিহি আকবারুল হিসাবাত, আকবারুল হিসাবাতি বিওয়াক্তিন সারিইন, সারিইন বিওয়াক্তিন সারিইন, ইয়াহিল্লু বিহি আকবারুল হিসাবাতি বিওয়াক্তিন সারিইন। দ্বিতীয় নম্বরে আমরা লিখব যে ইউস্তামালু লিতায়িনিল মারাদি, ওখানে আমরা দেখেছি ইউস্তামালু ইউস্তামালু লিতায়িনিল লিতায়িনিল ইনিল মারাদি, ইউস্তামালু লিতায়িনিল মারাদি ওয়ার-রিবহি ওয়ার-রিবহি ওয়াল খাসারাতি ফিত তিজারা, ফিত তিজারাতি। এটাকে ব্যবহার করা ইস্তামালু লিতায়িনিল মারাদি ওয়ার রিবহি ওয়াল খিসারাতি। এরপরে আরেকটা আমরা লিখতে পারি, সেটা হচ্ছে তিন নম্বরে ইস্তাকবিলু, ইস্তাকবিলু ইয়াস্তাকবিলুল বায়ানাতি ওয়াল মা'লুমাত ওয়াল মা'লুমাতি ইস্তামালুল বায়ানাতি ওয়াল মা'লুমাত। তাহলে এই কয়েকটা বিষয় হচ্ছে কম্পিউটারের উপকার। আরও আছে, যদিও এখানে যা লেখা হয়েছে আমরা সেগুলোই লিখেছি, আমরা এটা মুছে দেই। এরপর হচ্ছে মা ইউমকিনু মিনাল আমালি বিল কম্পিউটার, কম্পিউটার দ্বারা কি কি কাজ করা সম্ভব। তো কি কি কাজ করা সম্ভব আমরা এই যে ইস্তামালু লিতাইনিল মারাদি ওয়ার রিবহি ওয়াল খাসারাতি ফিত তিজারা এটা লিখতে পারি। তো আমরা এখান থেকে প্রশ্নের আলোকে লিখব মাযা ইউমকিনু, এই ইউমকিনু বিল কম্পিউটার আমরা এখান থেকে লিখব ইউমকিনু ইউমকিনু বিল বিল কম্পিউটার ইউমকিনু বিল কম্পিউটার তায়িনুল মারাদি তায়িনুল মারাদি, এরপর লিখব ওয়ার রিবহি, হা ওয়ার রিবহি ওয়াল খাসারাতি ফিত তিজারাতি তিজারাতি। তাহলে ইউমকিনু বিল কম্পিউটার, কম্পিউটারের মাধ্যমে সম্ভব কি কি, তায়িনুল মারাজ রোগ নির্ণয় করা, ওয়ার রিবহি ওয়াল খাসারাতি ফিত তিজারা ব্যবসায়ের ক্ষেত্রে লাভ এবং ক্ষতি এটা নির্ণয় করা সম্ভব। এটাও যদি আমরা মুছে দেই। এরপরে হচ্ছে মিম্মা ইয়াতাকাওয়ানুল কম্পিউটার, কম্পিউটার কি দ্বারা গঠিত হয়েছে। এই যে ইয়াতাকাওয়ানুল কম্পিউটার মিন কিসমাইন রাইসাইনে আল মুকাওয়ানাতুল মাদিয়্যাহ, একটা হচ্ছে হার্ডওয়্যারের মাধ্যমে আর একটা হচ্ছে আল বারমাজিয়্যাহ এবং সফটওয়্যারের মাধ্যমে। তাহলে আমরা প্রশ্নালোকে লিখি যে ইয়াতাকাওয়ানু থেকে শুরু করি, ইয়াতাকাওয়ানু ইয়াতাকাওয়ানুল কম্পিউটার ইয়াতাকাওয়ানু কম্পিউটার মিন কিসমাইনি রাইসাইনে, হ্যাঁ মিন কিসমাইনি রাইসাইনে মিন কিসমাইনি রাইসাইনে। এক নম্বরে হচ্ছে আল মুকাওয়ানাতুল মাদিয়া মাদিয়াতি, আর দুই নম্বর হচ্ছে আল বারমাজিয়া আল বারমাজিয়াতি।
এই দুটো অংশের মাধ্যমে কম্পিউটার গঠিত হয়েছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা প্রশ্ন উত্তরগুলোর আনসার করার চেষ্টা করেছি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। না বুঝলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। এবং যারা আমাদের ফেসবুক পেজে এখনো জয়েন হওনি, জয়েন হয়ে যাবে। সেখানে তোমরা কমেন্ট করতে পারবে এবং হচ্ছে মেসেজের মাধ্যমে কোনো কিছু জানাতে পারবে। তো এই সুযোগটা তোমরা পাবে যদি আমাদের ফেসবুক পেজে জয়েন হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সে আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।